নমস্কার, কেমন আছেন সবাই? Bengali Food Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে রেসিপি ঝুরি ভাজা। তো কিভাবে বেসন দিয়ে ঝুরি ভাজা বাড়িতে একদম সহজ সরল পদ্ধতিতে বানাতে হয় দোকানের মতো, তার রেসিপি আজ আমি তোমাদের কাছে শেয়ার করব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখো বন্ধুরা, একদম পারফেক্টভাবে ঝুরি ভাজা বানানোর জন্য দেখো প্রথমে কিন্তু এরকম একটা বাটি নিয়ে নিয়েছি। এবার বাটিতে দেখো আমি পরিমাণ মতো বেসন দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে অল্প পরিমাণ বেসন দিচ্ছি, কেবলমাত্র দেখানোর জন্য। তোমরা যেরকম পরিমাণ করবে সেই রকম পরিমাণ দিয়ে দেবে। এবার দেখো এতে কিন্তু অল্প অল্প করে মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। তো তার আগে কিন্তু আমি এখানে দেখো প্রায় 2.5 চামচের মতো বেসন নিয়েছি। এবারে এতে আমি প্রায় 1 চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ার আর বেসনটাকে খুব সুন্দরভাবে দেখো মিশিয়ে নিচ্ছি। এবারে এতে আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। তোমরা লবণের পরিমাপটা যে যা স্বাদ বুঝে ব্যবহার করবে। এবারে এতে আমি অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে অল্প পরিমাণ দেখো জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর অবশেষে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো। এবারে দেখো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি একটা চামচের সাহায্যে। দেখো দোকানে ঝুরি ভাজাগুলো কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়, ঠিক সেই রকমই কিন্তু আমি আজ বাড়িতে বানাচ্ছি। দোকানের থেকেও আরও বেশি খেতে ভালো লাগবে। তো দেখো খুব সুন্দরভাবে জল দিয়ে এইভাবে মেখে নিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে কিন্তু মাখতে হবে যাতে করে দলা না পেকে যায়। দেখো চামচ দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। খুব বেশি কিন্তু পাতলা করব না, মিডিয়াম পাতলা করব, আর খুব বেশি ঘনও করব না। তো দেখো একদম কিন্তু কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা, যত ভালো করে ফেটানো হবে ঝুরি ভাজাগুলো কিন্তু খেতে ততটাই ভালো লাগবে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমি ফেটিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, অবশেষে আমি প্রায় 1 চামচের মতো এখানে ময়দা দিয়ে দিচ্ছি। খুব বেশি ময়দার ব্যবহার করব না, অল্প পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। তো তোমরা এখানে চালের গুঁড়ো ব্যবহার করতে পারো। তো দেখো খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। আর দেখো একভাবেই পড়ছে, দেখো কত সুন্দর হচ্ছে। আরও অল্প 1 থেকে 1.5 মিনিটের মতো খুব ভালো করে দেখো এইভাবে ফেটাতে হবে। তো চলো এবারে যে বোতলটাতে এটা ঢুকাবো সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, যে বোতলটাতে আমি এটা ঢোকাবো সেটা দেখো নিয়ে নিয়েছি, এরকম একটা ছোট্ট বোতল নিয়ে নিয়েছি। আর দেখো চাপাটাকে খুব সুন্দরভাবে এইভাবে ছিদ্র করে নিয়েছি। এবার চলো একটা চুঙির সাহায্যে খুব সুন্দরভাবে আমি এই বোতলে ডোটা ঢুকিয়ে নিচ্ছি। তো ঢুকিয়ে নেওয়ার পর ফিরে আসছি, চলো। তো দেখো বন্ধুরা, ব্যাটারটা কিন্তু খুব সুন্দরভাবে এইভাবে বোতলের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। এবার দেখো এভাবে চাপা লাগিয়ে দিলাম। এবার চলো গ্যাসে আমি কড়াই বসিয়ে দিচ্ছি, আর কড়াইটাতে খুব ভালো করে তেল দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, তেল কিন্তু কড়াইতে দিয়ে দিয়েছি। দেখো তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছে। তো এর আগে আমি একবার এইরকম ঝুরি ভাজা ভেজেছিলাম, তাই সেই তেলটাই কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার দেখো খুব সুন্দরভাবে দেখো দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, দিয়ে দিয়েছি, এরকম অল্প অল্প করে কিন্তু দিয়েছি। দেখো কত সুন্দর হয়ে যাচ্ছে, দেখো একদম কিন্তু মুচমুচে। তো গ্যাসের আঁচটাকে আমি একদম লো টু মিডিয়ামে করে খুব সুন্দরভাবে দেখো ভেজে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়ে গেছে। এবারে আমি এগুলোকে তুলে নিচ্ছি। দেখো এরকম একটা প্লেটে তুলে নিচ্ছি।
আরও যে বাকিগুলো আছে সেগুলো ঠিক সেম প্রসেসে আমি ভেজে নিচ্ছি। চলো একদম ভেজে নেওয়ার পরে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, সব ঝুরি ভাজাগুলোই কিন্তু একই সাথে ভেজে নিয়েছি। দেখো ভেজে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে, দেখো একদম কিন্তু দোকানের মতো মুচমুচে হয়েছে। যেমনই কিন্তু দেখতে সুন্দর তেমনই কিন্তু খেতেও অসাধারণ লাগে। একবার বাড়িতে না বানালে বুঝতেই পারবে না। তো এর উপর থেকে আমি অল্প পরিমাণ বিট লবণ ছড়িয়ে দিচ্ছি। তো তোমরা চাইলে এটা দিতে পারো, আবার না চাইলে নাও দিতে পারো। তো দেখো কতটা সুন্দর হয়েছে, একদম কাছ থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখো, না হলে কিন্তু বুঝতেই পারবে না যে টেস্টটা এতটা সুন্দর। তো আমি কিন্তু আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটি কিন্তু এখানেই শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও ফিরে আসবো একটি নতুন রেসিপি নিয়ে। তো চলো, নমস্কার।